সকালবেলা উঠে দেখি আমাদের পানির ট্যাঙ্কিতে নাকি সমস্যা হয়েছে, তাই চঙ্গ নিয়ে যাইতেছি ওটার উপরে ওঠার জন্য। দেখবো আসলে কি হয়েছে, পানি কেন পড়ে যাইতেছে। এর উপরে ওঠার আগেই দেখি একটা ডাল এসে ওই পাইপটাকে ভেঙে ফেলছে, নাকি এটা কি করছে এটা উপরে ওঠার পর দেখা যাবে। তাই আমি কিছু না ভেবে ওঠা শুরু করলাম। উপরে উঠে দেখি এখানে অনেক জঙ্গল হয়ে আছে, তো এগুলা পরিষ্কার করতে হবে আগে। আর উপরে দেখি অনেক ডালপালা আছে, এগুলো বড় হয়ে গেছে, ট্যাঙ্কির উপরে বাসা বাঁধছে। তো এগুলা পরিষ্কার করব আগে। তার আগে আমাদের একটা কাঁচি অথবা কিছু লাগবে যেটা দিয়ে আমরা পরিষ্কার করব। এই যে পরিষ্কার করছি। নিচে ফাতিহা আর আয়ান দাঁড়ায় আছে, ওরা দেখতেছে আসলে কি হয়েছে উপরে। তো আমি এগুলো আগে দেখি পরিষ্কার করি, তারপর দেখি আসলে প্রবলেমটা কোথায়। আর বন্ধুরা এখানে দাঁড়িয়ে থাকা যাইতেছে না, কারণ প্রচুর পরিমাণে পিঁপড়া আর পায়ে কামড়াচ্ছে আমার। তো এখন যত দ্রুত সম্ভব আমি এখানে এখান থেকে নেমে পড়বো। আর নামার আগে দেখি আসলে কি সমস্যা হয়েছে। পরে দেখি যেখানটা দিয়ে পানি বের হয়ে যাবে, পানি ট্যাঙ্কি ভর্তি হওয়ার পর সেই জায়গাটা অনেকটা বাঁকা হয়ে আছে, সেজন্য আসলে পানি সবসময় পড়তে থাকে। তো বন্ধুরা ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।